আপনি খুবই সঠিকভাবে বলেছেন যে পাঁচই মে বাংলাদেশের যে কটি রক্তাক্ত তারিখ তার মধ্যে পাঁচই মে একটি, এবং সেই সময়টি এমন একটি সময় যে যখন আমরা আসলে স্পষ্টভাবে কথা বলতে, আমাদের সত্য মিথ্যা জানতে, কি হয়েছে সেটা বুঝতে যে প্রশ্নগুলো করা দরকার সেই প্রশ্নগুলো তুলবার মতন অবস্থাও কিন্তু বাংলাদেশে ছিল না। সো সেই সময়ে পাঁচই মে আপনাদের শাপলা চত্বরে কি ঘটেছিল, ঠিক কি ঘটেছিল, কতজন মানুষ সেখানে প্রাণ হারান, কতজন মানুষ সেখানে আহত হন, কি পরিস্থিতি সেখানে তৈরি হয়েছিল এবং রাতের বেলা বাতি বন্ধ করে কারা সেই তাণ্ডব করেছিল, সেই পুলিশ অফিসার বা সেই রাষ্ট্রীয় বাহিনীর কারা জড়িত ছিল, সেই প্রশ্নগুলো কিন্তু আসলে গত দশ পনেরো বছর আমরা কেউ করতে পারিনি। এমনকি হেফাজতে যারা নেতা আছেন তাদেরকেও কিন্তু আমরা দুটো ভাগে একসময় ভাগ হয়ে যেতে দেখেছি। একটি ভাগ যারা সিনিয়র লেভেলের লিডারশিপ যারা, তারা কিন্তু পরবর্তীতে শেখ হাসিনার সঙ্গে অ্যালাইন্ড হয়ে গেছেন বা যেতে বাধ্য হয়েছেন, যেটাই হোক। কিন্তু জুনিয়র লেভেলে যারা ছিলেন হেফাজতের, তারা কিন্তু সবসময় একটা প্রিন্সিপাল বজায় রাখার চেষ্টা করেছেন এবং তারা কখনোই চাননি যে হাসিনা সরকারের সঙ্গে একীভূত হয়ে গিয়ে কথা বলতে। বাট এই যে আজকে দুটো সংখ্যার কথা এসছে সামনে, যে অধিকার বলেছিল একষট্টি জন, এখন প্রাথমিক তালিকায় তিরানব্বই জন পাওয়া যাচ্ছে। দেখুন, এই যে আজকে ডয়চে ভেলের একটা রিপোর্ট দেখছিলাম যে জুলাইয়ের গণ অভ্যুত্থান আসলে কয়জন নিহত হয়েছে। কিছুদিন আগে আপনি দেখেছেন আমাদের ইউএন এর একটা রিপোর্ট পাবলিশ হয়েছে, সেইটার রেফারেন্সে সরকারের একজন উপদেষ্টা সাংবাদিকদের সঙ্গে কথা বলবার সময় সেই রেফারেন্স টেনেছেন এবং বলেছেন চোদ্দশোর মতন মানুষ এই গণ অভ্যুত্থানে নিহত হয়েছে, পুলিশের গুলিতে প্রাণ দিয়েছে। অন the other hand সরকারের যে তালিকা সেখানে আটশো চৌত্রিশ জন। আবার আমরা দেখতে পাচ্ছি যে স্টুডেন্ট মুভমেন্ট যারা লিড করেছেন তারা বলছেন যে সাড়ে আটশোর আটশোর প্লাস প্লাস প্লাস। এখন এক্সাক্ট নাম্বার কত, এটা মাত্র তো একটা গণ অভ্যুত্থান আমরা পার করলাম না, সেটার এক্সাক্ট ডেটাও কেন আট মাসে সরকার করতে পারলো না? দু হাজার তেরো সালে হেফাজতের এই ব্লান্ডার হয়েছে, তারপরে বারো বছর পার হয়ে গেছে, এখনো দেখুন আমরা কিন্তু সংখ্যার ব্যাপারে খুব সার্টেন হয়ে কোনো কথা বলতে পারছি না। তারপরে আমরা যদি আমাদের মহান মুক্তিযুদ্ধের দিকে তাকাই, সেখানেও কিন্তু নাম্বার নিয়ে একটা বিতর্ক আছে। কেউ বলছেন তিরিশ লক্ষ মানুষ, কেউ বলছেন নাম্বারটা এক্সাজারেশন। এই শহীদের তালিকা সেটা আমরা গত পঞ্চান্ন বছর, আমাদের স্বাধীনতার চুয়ান্ন বছর অতিক্রম করছি আমরা, এখনো আমরা কিন্তু শহীদের সঠিক তালিকাটি তৈরি করতে পারিনি, আমরা মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা তৈরি করতে পারিনি। এই যে আমাদের জাতির সন্ধিক্ষণ আসে কয়েক বছরের পর পর, হয়তো একাত্তরের পর আমরা নব্বইকে দেখেছি, নব্বইয়ের পর চব্বিশকে দেখলাম, কিন্তু এই সন্ধিক্ষণগুলোতে যাদের আত্মত্যাগের বিনিময়ে আসলে এই সন্ধিক্ষণগুলো আসছে বা যারা তাদের সর্বোচ্চটা জীবনটা বিলিয়ে দিয়েছেন, তাদেরও একটা এক্সাক্ট নাম্বার আমরা এখনো করতে পারি না। সেটা যে এই হেফাজতের ঘটনায় শুধু তাই নয়, আমরা গণ অভ্যুত্থানেও তাই দেখেছি, এমনকি আমাদের মহান মুক্তিযুদ্ধেও তাই হয়েছে। পিলখানা হত্যা বা শাপলা চত্বর, সেটা তো অনেক বড় ঘটনা, কিন্তু গত পনেরো বছর ধরে যা হয়েছে এবং আরো প্রিসাইসলি গত অগস্টে এবং জুলাইতে জুলাই গণ অভ্যুত্থানকে ঘিরে যা ঘটেছে সেটা বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে এরকম ম্যাসাকার হয়নি। কিন্তু আমরা তার পরপরই কি দেখলাম? আমরা দেখলাম ঢালাও মামলা হলো। একজন আইনজীবী হিসেবে আমি প্রথমেই শঙ্কিত হয়ে গেলাম। কেন হয়ে গেলাম? Because যার বিরুদ্ধে যেই মামলা হওয়ার কথা তার বিরুদ্ধে সেই মামলা হচ্ছে না। যার বিরুদ্ধে আপনি হয়তো শেয়ার বাজার কেলেঙ্কারি কিংবা ব্যাংক লুটের মামলা দিতে পারেন খুব সহজে, এবং আপনি সাক্ষ্য প্রমাণ নথি দিয়ে খুব ক্লিয়ারলি প্রমাণ করতে পারেন যে তিনি অর্থনৈতিক কেলেঙ্কারির সঙ্গে যুক্ত। তার বিরুদ্ধে আপনি যদি তিনশো দুইতে মামলা দেন পেনাল কোডের, তাহলে তো আপনার পক্ষে প্রমাণ করাটা মুশকিল হয়ে যাবে এবং মামলা ইটসেলফ প্রশ্নবিদ্ধ হওয়া শুরু করবে। দুই হলো, আমরা দেখলাম যে শত শত মামলা হচ্ছে, সেখানে শত শত আসামি হচ্ছে এবং সেই আসামিগুলোর পরে আবার অজ্ঞাতনামাও অনেক রাখা হচ্ছে। এর মধ্যে যেমন পলিটিক্যাল পার্সনদের নাম আসছে, আবার ধরুন কারোর সাথে কারো জমির বিরোধ, তার নামটাও সে সেখানে দিয়ে দিচ্ছে। কাউ কারোর সঙ্গে কারো হয়তো অন্য কোনো ব্যাপারে মতদ্বৈততা আছে, তার নামটিও বৈষম্য বিরোধীর মামলায় দিচ্ছে। এতে কি হয়, মামলা হালকা হয়ে যায়, মামলার সংখ্যা অনেক বেড়ে যায় এবং আমাদের কোর্টগুলোর পক্ষে তখন দ্রুত বিচারটা এনশিওর করা কঠিন হয়ে যায়।
কিন্তু এখানে বিষয়টা আসলে কি কর সরকার কি করণীয়? কারণ মামলা যারা করছে তারা যদি অনেক নাম দিয়ে দেয় তখন সরকার কি করতে পারে?
দেখুন, সরকার কিন্তু
সরকার কিন্তু বিভিন্ন পুলিশ পুলিশের বিভিন্ন জায়গায় এরকম একটা বার্তা দিয়েছে ঢালাওভাবে মামলা না নেওয়ার জন্য, তারপরও এটা বন্ধ হয় নাই কেন?
আমি আমি এটা দেখেছি, এটা গত মাসে এসছে জেসিন আপা, এটা গত মাসে এসছে, কিন্তু এর আগে সাত মাসে তো অনেক মামলা অনেক মামলা অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে।
এবং যেই প্রজ্ঞাপনটা সরকার জারি করেছে যে সেখানে বলা হচ্ছে যে প্রপার ইনভেস্টিগেশন না করে কাউকে ধরা যাবে না, কিন্তু মামলা তো তাতে বন্ধ হচ্ছে না। ধরা যাওয়ার ব্যাপারে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, বাট মামলা তো তাতে বন্ধ হয়নি। আর তিন হচ্ছে আমাদের কোর্টগুলো তো অলরেডি ওভারবার্ডেন্ড, সুতরাং আমাদের সেইখানে মামলার গতিটা পাওয়া এটাও একটু কঠিন ব্যাপার। এবং দেখা যায় যে এক একটা মামলা হয় আমরা মানে হয় রাষ্ট্রপক্ষ কি কোনো কোনো সময় টাইম নিচ্ছে, কোনো কোনো সময় দেখা যায় আসামি পক্ষ টাইম নিচ্ছে। ট্রাইব্যুনাল বাড়ানোর কথা শুরুতে বলা মানে এখন রিসেন্টলি বলা হচ্ছে, বাট সেই সেকেন্ড ট্রাইব্যুনালটা কবে হবে সেটাও কিন্তু অ্যাটলিস্ট আমি জানি না, আমি আমার জানার মধ্যে নাই।
এটা হয়তো আমরা আশা করতে পারি যে সরকার যাতে গুরুত্বের সাথে এটা এই উদ্যোগটা নেয়।
নেয়। আরেকটি বিষয় আমাদের শুরুর দিকে খুব আলোচনায় ছিল যে এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনে আমরা একটা স্বচ্ছতা বজায় রেখে আমরা ট্রায়ালটা চালাবো। তো স্বচ্ছতার জন্য যেটা মানে আমাদের উদ্যোগ ছিল সেটা হচ্ছে যে আমরা লাইভ একেবারে বিচার ব্রডকাস্ট করা হবে, সো that international কমিউনিটিও সেটা দেখতে পায়, জানতে পারে। আবার কেউ যদি কোর্টগুলোতে ভিজিট করতে চায় বাইরের কোনো দেশে, তারাও আসতে পারে, তারাও চাইলে ট্রাইব্যুনালে যেতে পারে এবং মামলা কিভাবে চলছে সেটাকে অবজার্ভ করতে পারে।
আমি যেহেতু নিজে ট্রাইব্যুনালের সাথে সরাসরি যুক্ত না, আমার পক্ষে বলা মুশকিল, আমি জানি না এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে কিনা। বাট যে কথাটি তাসনুভা বলছিল যে মামলাগুলো যে কেবল আমরা বিচার চাই তাই নয়, একটি স্বচ্ছতা এবং একটি গ্রহণযোগ্য বিচার, যাতে ভবিষ্যতে কেউ এসে বলতে না পারে যে এই মামলাগুলো পলিটিক্যালি মোটিভেটেড, এই মামলাগুলো নির্দোষ ব্যক্তিকে পলিটিক্যালি হ্যারাস করার জন্য করা হচ্ছে, এই ধরনের কথা বলার সুযোগ যেন ভবিষ্যতে কেউ কখনো না পায়, সেটার ব্যবস্থা আসলে ডে ওয়ান থেকে আমাদের নেওয়াটাই দায়িত্ব।
নেওয়া উচিত। আচ্ছা,
দেখুন, আমার মানে আমি যেটুকু বুঝি সেটা হচ্ছে যখন আপনি ভিকটিম হচ্ছেন সেটার প্রতিবাদ আসলে আপনাকেই করতে হবে এবং স্ট্রংলি করতে হবে। দেখুন, গত পনেরো বছর বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে, হেফাজত তো রাজনৈতিক দল নয়, আমি সেটাকে সরিয়ে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত দল হচ্ছে bnp. bnp র একেবারে টপ লিডারশিপকেও কারাগারে যেতে হয়েছে, তার ট্রিটমেন্ট হয়নি, তার ভুল ট্রিটমেন্ট হয়েছে। যে মানুষটি হেঁটে কারাগারে গেছেন তিনি এখন নিজের পায়ে ভর দিয়ে দাঁড়াতে তাকে কষ্ট করতে হয়। বিদেশে ট্রিটমেন্টের জন্য তিনি অবশেষে যেতে পেরেছেন, কিন্তু Sheikh Hasina রেজিমে তাকে ভালো ট্রিটমেন্ট দেওয়া হয়নি, বিদেশে যেতে দেওয়া হয়নি, নানান রকম প্রতিবন্ধকতা। আমাদের নেতাকর্মীদের এক একজনের বিরুদ্ধে শত শত করে মামলা। কিন্তু আমার লড়াইটা, আমাদের লড়াইটা, bnp র লড়াইটা তো bnp কেই লড়তে হয়েছে। কিন্তু অন the other hand আপনি যে কথাটি বলছেন যে হেফাজতের এই যে,
কেন এটা করতে হবে? যখন মানবাধিকার লঙ্ঘন হচ্ছে তখন কারো মানবাধিকার লঙ্ঘন হলে কেউ সোচ্চার হবে, কারো মান আবার কারোটা লঙ্ঘন হলে সে সোচ্চার হবে না, এটা তো না।
আমি বুঝতে পারছি কি বলছেন,
এই এই যে বিভাজন, এটা কেন রুমিন
এটা আনফরচুনেটলি যেটা হয়, এটা আমাদের হিউম্যান নেচার সম্ভবত, বিশেষ করে আমাদের মতন দেশগুলোতে যেখানে আসলে অস্তিত্ব টিকিয়ে রাখাই একটা বড় হুমকির বিষয়, মানে আমি আদৌ টিকে থাকতে পারবো কিনা, বাঁচতে পারবো কিনা, সেটাই একটা বড় প্রশ্ন। সেখানে আসলে সিভিলাইজড কান্ট্রিতে যেটা হয়, ওয়েস্টে যেটা হয়, ইউরোপে যেটা হয়, সেটা হচ্ছে যে একজনের মানবাধিকার লঙ্ঘিত হলে দশজন দাঁড়িয়ে যায়, ওখানে ইনস্টিটিউশনগুলোই সেভাবে তৈরি হয়েছে। কিন্তু আমাদের তো একটা ফ্রি মিডিয়া আমরা তৈরি করতে পারি নাই, যখন যে সরকার আসে মিডিয়া তার তাবেদারি করে। আমরা তো একটা ফ্রি জুডিশিয়ারি তৈরি করতে পারি না, বিশেষ করে পনেরো বছরের জুডিশিয়ারিকে বিশ্বাস করেন মানুষ, মিডিয়ার কথা বলে, বাট জুডিশিয়ারিকে কিভাবে ধ্বংস করা হয়েছে, এটা জুডিশিয়ারির সঙ্গে মূল অস্ত্র জুডিশিয়ারি, জুডিশিয়ারির সঙ্গে আপনি সরাসরি কানেক্টেড না হলে আপনার পক্ষে বোঝাও অসম্ভব যে একটা জুডিশিয়ারি কিভাবে পনেরো বছরে তারা শেষ করেছে।
তৈরি করতে পারেনি? মূল অস্ত্র ছিল মূল অস্ত্র ছিল জুডিশিয়ারি,
সো আপনি একেবারে ফ্রেন্ডলেস একটা সোসাইটিতে থাকবেন যদি আপনি অ্যান্টি এস্টাবলিশমেন্ট হন। সেই রকম একটা জায়গা থেকে আসলে হেফাজতের লড়াইটা তাদেরই করা দরকার ছিল। কিন্তু আমি না বলে পারছি না, আমি জানি এটার জন্য আমাকে বহু গালাগালি শুনতে হবে, কিন্তু আমরা তো দেখেছি জুনায়েদ বাবুনগরী যারা টপ লিডারশিপ হেফাজতে, তারা বলে নাই যে Sheikh Hasina একশো বছর থাকুক, আমাদের কোনো আপত্তি নাই, যদি মানে ইসলামের ইয়ে অনুযায়ী আমরা যা বলি সেভাবে যদি উনি করেন তাহলে উনি একশো বছর থাকুক, ওনার রাজত্ব কন্টিনিউ করুক, এইসব শব্দেও তো ওনারা ব্যবহার করেছেন।
যে কারণে এক সময় শেখ হাসিনাকে কওমি জননী বলা হলো।
কওমি জননী উপাধি কোথা থেকে এসছে? এটা তো bnp বা অন্য কোনো রাজনৈতিক দল দেয়নি, এটা তো এসছে হেফাজত থেকে।
আচ্ছা।